আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। এই নাস্তা সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা 1 কাপ। এখন আমি পানি দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টায় সাবুদানা ফুলে একদম সফট হয়ে যাবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন সাবুদানা এইরকমভাবে সফট হতে হবে। এখন আমি এই সাবুদানাগুলো ভালো করে ধুয়ে ছাঁকনিতে পানি ঝরিয়ে নিব। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে, পানি থাকা যাবে না। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরকম ঝরঝরা হতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, হাফ কাপের একটু বেশি। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া হাফ কাপ, নারিকেল কুড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি গুঁড়া দুধ 3 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ। ময়দা দিয়ে ভালো করে টাইট করে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এইরকম করে তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এইরকম করে আমি চপের মতো করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। যখন এইরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। আমি 2 ব্যাচে ভাজবো, একবারে হয়নি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সাবুদানা দিয়ে ভীষণ মজার নাস্তা। আপনারা একবার হলো এরকম করে বানিয়ে দেখবেন, খুবই মজার। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।